আজ শিল্পাঞ্চল দুর্গাপুর অখিল ভারতের সাংস্কৃতিক পরিষদ রাজেন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো হিন্দিভাষী উদ্যোগ চোখা অনুষ্ঠান এবং অনুষ্ঠানের প্রথম ডক্টর রাজেন্দ্র প্রসাদ মাল্যদান অনুষ্ঠিত হয় এবং এই অনুষ্ঠানের পাশাপাশি এই মঞ্চে বক্তব্য দেন এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন দুর্গাপুর মিউনিসিপাল কর্পোরেশনের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেশনের মেম্বার ধর্মেন্দ্র যাদব তিনি জানান গত ষাট বছর ধরে চলছে এই অনুষ্ঠান দুর্গাপুর থেকে আব্দুল মোতালিপের রিপোর্ট প্রথম আলোর বার্তার পর্দায় সঙ্গে থাকুন আমার মনে হয় না আপনারা হয়তো দেখছেন এটা আমরা প্রায় ষাট বছর আগে থেকে করে আসছি নিশ্চয়ই রাজেন্দ্র ভবন ভালোভাবে নতুন উপকারে সেজেছে রাজেন্দ্র প্রসাদ যারকে আমরা মানি যার যেন আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি দুর্গাপুরে রাজেন্দ্র প্রসাদ জির মূর্তি লেগেছে আমরা প্রোগ্রামগুলোকে একটু এক্সটেন্ড করেছি কিন্তু আমরা যে পুরনো যে সংস্কৃতি কি ধরে রেখেছি আর এই ষাট বছরের বেশি বছর হবে মানে তো কিন্তু ওর আগেও আমাদের যে আগের জেনারেশন যারা আছেন পুরনোরা আছেন ওনারা বলেন যে ওর কম হলেও যখন বলতে পারেন যে ডিএসপি স্টার্টিং ওই সময় থেকে এর আধারশিলা সেভেন্টি ওয়ান অফিসিয়ালি এটা আকারে আসে তারপরে তো প্রতি বছর আমরা চলে আসছে এই দিনে কি অনুষ্ঠানটি না এই দিনে না এই মাসেই বলতে পারেন ডিসেম্বর জানুয়ারি এই মাসে এই এই সিজনে আমরা এটা করি এবং আজকের দিনে লিটি চোখাটা তো আছেই যেহেতু আমাদের রাজেন্দ্র প্রসাদজি আমাদের আদর্শ প্রথমেই আমরা যে কোনো কাজ করি ওনাকে নমন করি ওনাকে মালার পর আমরা করলাম আমাদের সভাপতি সাহব যারা কমিটিতে আছেন জেনারেল সেক্রেটারি সাহেব যারা মেম্বারসরা আছেন সবাইকে নিয়ে আমরা করলাম এরপর আমাদের অন্যান্য যে প্রোগ্রাম আছে প্রতি বছর একটা পত্রিকা পাবলিশ করি এই পত্রিকাও প্রায় পঞ্চাশ বছরের বেশি হয়ে গেছে ওটাও আমরা করবো কিছু গণ্যবান ব্যক্তি আমাদের নবজান সাথী যারা আখাড়াতে এরকম বিভিন্ন জায়গায় ভালো কাজ করছে ওদেরকে আমরা সম্বর্ধিত করি উৎসাহ করি তারপরে লিট্টি আমাদের ফেভারেট আছে আজকে একটা আলাদা মাত্রা এনেছে ওটা আমরা সবাই মিলে এনজয় করবো আচ্ছা বলছি কতজন আছেন দেখুন এটা পাট পাইভাবে একশো জন ধরতে পারেন আমাদের যারা অ্যাক্টিভ মেম্বাররা এবং বিভিন্ন আখড়ারা প্রায় একশো জন ইনভাইটেড ওয়ান বাই ওয়ান আসবেন যাবেন এরকম আছে

ভালো যোগদান দিয়েছেন আমাদের কার্যক্রমের মধ্যে তাদেরকে মঞ্চের ডেকে পুরস্কৃত করা হবে আচ্ছা কি কি অনুষ্ঠান রয়েছে পাশাপাশি তার সঙ্গে কিছু ভোজনের প্রবন্ধ আছে লিটি চোখা আমরা ট্রেডিশনাল ওয়েতে একটা দ্বিতীয় এটা সাংস্কৃতিক প্রসাদ সাংস্কৃতিক যে যা কিছু আছে সব কিছু আমরা বাঁচিয়ে রাখে আগিয়ে নিয়ে চলি মানে তার মধ্যে একটা আয়োজন ওইটাও আছে কথা বলা যেতে পারে দুর্গাপুর কোনোদিকে পিছিয়ে নেই একদম এ গিয়াছে এ গিয়াছে সব সময় এ গিয়াছে মানে 12 মাস 13 পারポン লাগেই রয়েছে সেটাতে अखिल भारती সাংস্কৃতিক পরিষদ সব মানে এই এই মানে উদ্যম নিয়ে এ গিয়াছে সবার সামনে পুরো দূর দূর পর্যন্ত সামনে একদম কি নাম আপনার আমার নাম संजीव कुमार सिंह আপনার পরিচয় हां संजीव कुमार सिंह আমি ইডি কলিয়ারিস ছেলে আছি আচ্ছা সবারকে থ্যাঙ্ক